আমনে ক্ষয়ক্ষতির কথা তো বলতে আর পারতাছি না, এমন ক্ষতি হয়েছে আমরা মনে করেন কোটি টাকার মাছ চলে গেছে, কোটি টাকা। আমার 10টা পুকুর 10টাই ক্ষয়ক্ষতি হয়েছে। একটা পুকুরের দুইটা তিনটার পার ডুবে গেছে, আর দুই তিনটার পার বাইগা গেছে, আর তিন চারটা একত্র হইয়া মাছ ছুটে গেছে, ধরার কোনো ব্যবস্থাই করতে পারি না। আগে খাবারের দাম যে সস্তা ছিল, এখন 3 গুণ বাড়ছে। 3 গুণ বাড়াতে গিয়ে আমরা স্বাবলম্বী হতে পারি না। খাবারের দামটা একটু যদি সরকার যদি একটু কমে আনতে পারে, তাহলে আমরা একটু স্বাবলম্বী হতে পারি বা আমরা একটু লাভবান হতে পারি। আমরা তো এটা পারতাছি না। আর এই বন্যায় ক্ষয়ক্ষতি যেতটুকু হয়েছে, আমরা বিরাট অবস্থা, আমরা পেশাবায় পড়ব। মনে করেন কাজকর্ম বা কামলা নিয়ে একজন কামলার বেতন 800-900 টাকা দিতে হয়, রাত দিন খাটে, হ্যাঁ, ম্যাক্সিমাম 18-20 হাজার টাকা দিতে হয় একজনকে। তো দিয়া গিয়ে আমরা কিছুই থাকে না। আমরা কিভাবে ব্যবসাটা চালাবো সরকারের কাছে এটা আমরা একটা আবেদন রাখলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার 11 নং সুলতানপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডে সুলতানপুর গ্রামে। আমাদের জনাব মোহাম্মদ রফিক সাহেব পূর্বপুরুষ থেকে ওনারা এই মৎস্য চাষে বাংলাদেশের এগিয়ে আসছে। আমরা আজকে ওনার মৎস্য ফিশারিতে চলে আসছি, হৃদয় মৎস্য ফিশারিতে আমরা চলে আসলাম আজকে। তো এই মৎস্য খামারটি অত্যন্ত দক্ষতা এবং অভিজ্ঞতার সাথে জনাব মোহাম্মদ রফিক মিয়া সাহেব উনি পরিচালনা করে যাচ্ছেন। পিতাও মৎস্য চাষ করতেন এবং এই মাছ চাষে বাংলাদেশের মৎস্য ক্ষেতে বিশেষ অবদান রেখেছেন জনাব মোহাম্মদ রফিক মিয়া সাহেব। এবং আজকে উনি উনার এই মৎস্য খামারটি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। এবং আমরা জানি যে বাংলাদেশের যে বন্যায় ক্ষয়ক্ষতি হচ্ছে, আগরতলার পানি, ত্রিপুরার পানি আমাদের বাংলাদেশে ঢুকে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট প্রায় তলিয়ে গেছে এবং অনেক মৎস্য খামারিরা সমস্যায় পড়ে যাচ্ছে। তাদের পুকুরগুলি, তাদের ফিশারিগুলি মাছ চলে যাচ্ছে এবং পাড়গুলি ডুবে গেছে, বন্যায় ক্ষতিগ্রস্ত। তেমনই একজন জনাব মোহাম্মদ রফিক মিয়া সাহেবের অনেকগুলি ফিশারি পানিয়ে তলিয়ে নিয়েছে। এবং আমরা আজকে ALLO TV 96-এর পক্ষ হইতে আমরা খুবই দুঃখ প্রকাশ করতেছি। এবং আমরা আশা করব যে উনার এই ফিশারিগুলি যাতে করে সবাই সুদৃষ্টি দেন এবং সরকারের আমাদের মৎস্য অধিদপ্তর রয়েছে, সেখান থেকে উনাকে সহায়তার হাত বাড়িয়ে দিবে আশা রাখবো। কেননা উনি মৎস্য চাষ করে বাংলাদেশের মাছ চাষে বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। তো উনার এই ক্ষয়ক্ষতিতে আমরা খুব দুঃখ প্রকাশ করছি। ফিশারিটিকে নিয়ে আজকে উনি উপস্থাপন করবে গুরুত্বপূর্ণ উপস্থাপনটুকু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার নাম রফিক মিয়া, আমি সুলতানপুর 11 নং ইউনিয়নের 3 নং ওয়ার্ডের জনাব রফিক মিয়া। আমি অনেক দিন যাবৎ 40-45 বছর পুকুরের ব্যবসা করি, আমরা মৎস্য ব্যবসা করি বা মাছের ব্যবসা করি ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণে সুলতানপুর। আমার 10টি পুকুর, 5টি 6টি পোনার চাষ করি আর 4টি বড় মাছের চাষ করি। আমি পাঙ্কাশ, তেলাপিয়া, রুই, মৃগেল, কাতল, কার্পু বিভিন্ন জাতের মাছ আমি চাষ করি।
তো রেণুটি যে চাষ করেন,
আমি রেণু চাষ করি। আমি বগুড়ার থেকে, আদমদিঘির থেকে মাছ আনি, বগুড়াতে আনি, নয়নপুরতে আনি, লেশিয়ারার থেকে আনি, হ্যাঁ, আবাসপুর থেকে আনি, এমনকি সরাইল থেকে আনি, কুটি লেশিয়ার থেকে আনি।
লেশিয়ারা কি টুটি টুটি লেশিয়ারা
আমি বিভিন্ন জায়গা থেকে পোনা সংগ্রহ করি, কুমিল্লা, চান্দিনা থেকেও পোনা আনি, কোয়ালিটি থেকেও পোনা আনি। আমি
আইনা পোনাটি চাষ করে বড় করে
পোনা আমি চাষ করিয়া নার্সারি করিয়া বড় করে আমি নিজে পুকুরে বেশি।
তাইলে এই পোনাটি
থাকতে খাবার পাউডার খাবার কেজি 120 10 টাকা, মনে করেন 1-1.5 মাস, 1-1.5 মাস আলাদা আলাদা আমি নার্সারি করি, 1-1.5 মাস শেষ করি।
1.5 মাস আলাদা পুষ্করিণী থাকে,
জি, বড় পুকুরে পালাই। 1 লক্ষ পোনা আনলে মনে করেন 50 বস্তা আদার লাগে, 20 কেজি ওজনের, 1 টন আদার লাগে 1,10,000-20,000।
কত টাকা
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ পোনারে যদি আমি খাবার খাওয়াইয়া মনে করেন আমি 2000 কেজি আনলাম, এটা 100 কেজি হবে, 100-150 কেজি হবে।
দারুণ চাষের উপযুক্ত করে
বাজারজাত করার আগ পর্যন্ত আমি 6 মাস পালন করতে হয়, 6-7 মাস পালন করলে এই মাছটা আমার বিক্রি একটা উপযুক্ত হয়। আর নার্সারি যেই পোনা আমি মজুত রাখি, ওই পোনা 1 বছর 9 মাস 10 মাস রাখি, রাইখা আবার পুরান করে বড় বড় পুকুরে চাষ করি। না, মোটামুটি আল্লাহ দিলে আমি খুব ভালো লাভ। আগে তো মোটামুটি ভালো ছিল, মনে করেন 10-11 হাজার টাকা টন থেকে আমি আদার খাওয়া ধরছি। এখন তো মনে করেন 35 খাওয়াইছি, 40 খাওয়াইছি, 50 খাওয়াইছি, 55 খাওয়াইছি, 60 খাওয়াইছি, 65 খাওয়াইছি, এখন 79, 80, 85, 90 টন।
তো
এখন এমনও আদার আছে 1,10,000-20,000 টাকা। আর না বাসাবে বাসমান, আর ডুবা তো 5 50 52, 5 50 59 ডুবা।
ওই দুবারই
না, এই আদার দামে গিয়া মাছের দামে মনে করেন খাবারের মূল্য গিয়া পাঙ্কাশ বিক্রি হয় 120 থেকে 25 টাকা বা 30 টাকা 1 কেজির উপরে হইতে হইলে।
খাবারের মূল্য।
আর তেলাপিয়া 150-55 টাকা বেচা হয়। সিলভার রুই মির্গে সিলভার কাপ 160-50, আর কাতল 200-250 টাকা বিক্রি হয়। তারপরে মনে 180 টাকা 70 টাকা বিক্রি হয়। তাহলে গিয়ে আমরা খাবারের দামে গিয়া মাছ বিক্রি করিয়া আমরা তেমন 2 কেজি খাওয়াইলে 1 কেজি হয় না, হয় না। 2 কেজি খাওয়াইলে, 2 টন খাওয়াইলে 1 টন মাল হয় না, 20 টন খাওয়াইলে 10 টন পাই না আমরা। আগে খাবারের দাম যে সস্তা ছিল, এখন 3 গুণ বাড়ছে। 3 গুণ বাড়াতে গিয়ে আমরা স্বাবলম্বী হতে পারি না। খাবারের দামটা একটু যদি সরকার যদি একটু কমে আনতে পারে, তাহলে আমরা একটু স্বাবলম্বী হতে পারি বা আমরা একটু লাভবান হতে পারি। আমরা তো এটা পারতাছি না। আর এই বন্যায় ক্ষয়ক্ষতি যেতটুকু হয়েছে, আমরা বিরাট অবস্থা, আমরা পেশাবায় পড়ব। মনে করেন কাজকর্ম বা কামলা নিয়ে একজন কামলার বেতন 800-900 টাকা দিতে হয়, রাত দিন খাটে, হ্যাঁ, ম্যাক্সিমাম 18-20 হাজার টাকা দিতে হয় একজন। দিয়া গিয়ে আমরা কিছুই থাকে না। আমরা কিভাবে ব্যবসাটা চালাবো, সরকারের কাছে এটা আমরা একটা আবেদন রাখলাম। আমনে ক্ষয়ক্ষতির কথা তো বলতে আর পারতাছি না, এমন ক্ষতি হয়েছে আমরা মনে করেন কোটি টাকার মাছ চলে গেছে, কোটি টাকা। আমার 10টা পুকুর 10টাই ক্ষয়ক্ষতি হয়েছে, একটা পুকুরের দুইটা তিনটার পার ডুবে গেছে, আর দুই তিনটার পার ভাইগা গেছে, আর দুই তিন তিন চারটা একত্র হইয়া মাছ ছুটে গেছে, ধরার কোনো ব্যবস্থাই করতে পারি না। 2004 সালে হয়েছে, এরপর আর হয়নি। 2004-এ হয়েছে, আর আমরা এই ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বন্যা হয় না। 98, 74-এ বন্যা হয়েছে, হ্যাঁ, 98 বন্যা হয়েছে, 88 হয়েছে, 92 হয়েছে, 98 হয়েছে, আর 2004-এ পাইছি। সবটি বন্যায় আমি এখন 2024-এ এই বন্যাটা পাইলাম। মনে করেন আমার 50 লক্ষ টাকার মাছ ক্ষয়ক্ষতি হয়েছে, 50 লক্ষ। আমাদের যে বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, আমার মনে করেন 50 লক্ষ টাকার মাছ পার ভাঙ্গা, পার ভাঙ্গা পুষ্করিণী ডুইবা চলে গেছে। আমি সরকারের কাছে এটাই আবেদন, আমাদের কিছু সরকার যদি সহযোগিতা করে বা একটা লোন টোন দেয় বা বর্তমান সরকার এই আমাদের একটু সাহায্য সহযোগিতা করে, তাহলে আমরা একটু টিকে উঠতে পারবো, আর নাহলে আমরা মেরুদণ্ড আর দাঁড়াতে পারবো না। বর্তমান যে সরকার ওনা আছে, ওনার কাছে আমাদের আবেদন, আমরা ডেলি মনে করেন 50,000 টাকার আদার লাগে, এই আদার খাওয়াইয়া গিয়ে আমরা মাছ বাজার দর করতে অনেক টাকা প্রয়োজন, মনে করেন 1-1.5 কোটি টাকা লাগে 10টা পুকুরে আমার। আমি তো পারি না, অনেক সময় ফিড বাকি আনলে প্রতি টনে 5-7 হাজার টাকা, 10 হাজার টাকা বেশি ধরে, বাধ্য হইয়া আনতে হয়। সরকারের কাছে এটাই আমাদের আবেদন, যদি আপনারা কিছু লোন বা কিছু মৎস্য ব্যাপারে উপজেলা পর্যায়ে আমাদের কিছু সাহায্য সহায়তা করে, তাহলে আমাদের একটু সহযোগিতা করে, তাহলে আমরা একটু সবল হতে পারি। পরিশেষে বর্তমান সরকারের কাছে সুস্বাস্থ্য কামনা করি। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার 10টি পুকুর আছে, 10টি পুকুর যেন আমি মেরামত করে সুন্দর করে বান টান দিয়ে বা উন্নয়নের দিকে আগিয়ে যেতে পারি। আপনাদের কাছে সহযোগিতা চাই, দোয়া চাই। আপনারা পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ALLO TV 96 কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ জানাই, সারা দুনিয়ায় এটা প্রচার করে দেয়, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।